শীতকাল মানেই হচ্ছে নানা ধরনের শাকসবজি, চারোদিকে নানা ধরনের নানা রঙের শাকসবজি দেখা যায়। আর এই টাটকা টাটকা শাকসবজিগুলো যদি আমরা বছরের অন্যান্য দিনও খেতে চাই তাহলে এইভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। এভাবে যদি আপনি সংরক্ষণ করে রাখেন তাহলে এর ঘ্রাণ, এর স্বাদ, এর রং সবটাই অটুট থাকবে। আসসালামু আলাইকুম। গত কয়েক বছরের তুলনায় কিন্তু এবছরে শাকসবজির দাম অনেকটাই কম, অনেকটা কম বলতে গেলে অর্ধেকেরও কম। তাই আমি ভেবেছি এবছরে অনেকটা করে শাকসবজি ফ্রোজেন করে রেখে দিব গরমের জন্য। গরমের সময় তো শাকসবজি একদমই পাওয়া যায় না, আর যে শাকসবজিগুলো পাওয়া যায় সেগুলো খেতেও ইচ্ছা করে না। এজন্য শীতকালীন কিছু শাকসবজি আমি ফ্রোজেন করে রেখে দিব। বাসায় অনেকগুলো সিম ছিল, আবারও দুই তিন কেজির মতো সিম আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। ভাবলাম এই যে বাড়তি সিমটা নিয়ে এসেছে এটা নষ্ট হয়ে যাবে, তার থেকে এই সিমটাই ফ্রোজেন করে রাখি। এজন্য খুব ভালো করে সিমগুলোকে আমি ক্লিন করে নিচ্ছিলাম। প্রথমে একটা ঝুড়িতে ক্লিন করে নিচ্ছিলাম, পরে মনে হলো যে তাতে গায়ে যে এক্সট্রা ময়লা থাকে সেটা পরিষ্কার হতে পারে না। এজন্য আবার বড় একটা পাতিলের মধ্যে সিমগুলো নিয়ে তারপরে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম। দেখে বুঝতেই পারছেন কতটা ময়লা বের হয়েছে। সিমগুলো খুব ভালো করে ধুয়ে আমি রেখে দিয়েছি, আর এরপরে এক পাতিল পানি ফুটিয়ে নিয়েছি। এরপরে এই ফুটন্ত পানির মধ্যে সিমগুলো দিয়ে দিয়েছি। ফুটন্ত পানির মধ্যে সিমগুলো দিলে কিন্তু খুব তাড়াতাড়ি সিমের কালারটা অনেক বেশি সুন্দর হয়ে যায়। সিমটা যখন দুই থেকে তিন মিনিটের মতো ফুটে উঠেছে এই সময় এসে আমি দুই চামচ ভিনেগার দিয়ে দিয়েছি বা সিরকা দিয়েছি। এই দুই চামচ সিরকা কিন্তু আমি দুই কেজি সিমে দিয়েছি, এতে করে এই সিমের কালারটা একদম এভাবেই সবুজ থাকবে। ভিনেগার দেওয়ার পরেও আমি দুই মিনিটের মতো এই পানিটা ফুটিয়ে নিয়েছি, যাতে করে সিমের পুরো গায়ে ভিনেগারটা লেগে যায়। এখন হচ্ছে এই সিমটাকে আমি তুলে নেব। আপনারা যদি চান তাহলে কিন্তু এই পদ্ধতিতে অন্যান্য সবজিগুলো এভাবে ফ্রোজেন করে নিতে পারেন। এরপরে সিমটাকে আমি তুলে ফেলেছি। আমি কিন্তু টোটাল চার মিনিটের মতো সিমটাকে ফুটিয়েছি। প্রথমে দুই মিনিট ফুটিয়ে নিয়েছি, এরপরে ভিনেগার দেওয়ার পরে আরও দুই মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এরপরে পানিটা ঝরিয়ে নিচ্ছি। পানিটা ঝরানোর পর এভাবে ঝুড়িতে রেখে দিয়েছি কিছুক্ষণ, যাতে করে পানিটা খুব ভালোভাবে ঝরে যায়। পানিটা ঝরে যাওয়ার পরে এভাবে বড় একটা চেনি নিয়েছি আর তার উপরে এভাবে একটা সুতির ওড়না বিছিয়ে দিয়েছি। এর ওপরে এখন সিমগুলোকে বিছিয়ে দিচ্ছি, যাতে করে সিমের গায়ে এক্সট্রা যে পানিটা রয়েছে সেটাও এই ওড়নাটাতে চুষে নিয়ে যায়। আপনারা কিন্তু চাইলে এ পর্যায়ে টিস্যু দিয়েও এই সিমগুলোকে মুছে নিতে পারেন, তবে আমি টিস্যু দিয়ে না মুছে কাপড়ের উপর বিছিয়ে দিচ্ছি, এতে করে খুব তাড়াতাড়ি এই সিমের পানিগুলো সহজেই মুছে যাবে। সিমগুলোকে আমি বিশ মিনিটের মতো এভাবে ছড়িয়ে কাপড়ের উপর রেখে দিয়েছিলাম। এরপরে কিন্তু গায়ে যে এক্সট্রা পানিটা ছিল সেটাও শুকিয়ে গেছে। এখন এই সিমগুলোকে একটা বক্সে করে আমি ফ্রিজে রেখে দিব। আপনারাও কিন্তু চাইলে বাসায় একবার এভাবে রেখে ট্রাই করে দেখতে পারেন। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।